জন্মগ্রহণ করাটা যেমন একটা আনন্দের অনুভূতি, সেই রকমই মৃত্যুটাও একটা দুঃখের পরিণতি, এটা বলতে পারেন আপনারা। বা বলতে পারেন যে জন্মটা যেমন বাস্তব সত্য, তেমন মৃত্যুটাও খুবই কঠোর বাস্তব সত্য। আমাদের মেনে নিতে খুবই কষ্ট হয়, কিন্তু এই মৃত্যুটা আমাদের মানুষ কেন, অন্যান্য জীবজন্তুদের জীবনেও এটা আসে এবং এটাই বাস্তব। আজ নয় কাল এটা সবার ক্ষেত্রেই আসবে। মানুষ কি মৃত্যুর আগে কিছু অনুভব করতে পারে? এই সম্বন্ধে বিভিন্ন রকম তথ্য রয়েছে বিভিন্ন জায়গায়। তো সেই বিষয়ে এবারে সাপ্তাহিক বর্তমানটায় প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি বলছে এখানে, যে মৃত্যুর আগে মানুষ কি কি অনুভব করে সেই সংক্রান্ত বিভিন্ন রকম লেখা রয়েছে, যেটা মূল প্রচ্ছদ নিবন্ধ এবারে সাপ্তাহিক বর্তমানে। তো এটা তো রয়েছে, অন্যান্য ধারাবাহিক যেগুলো থাকে আর অন্যান্য বিভাগ যা থাকে সেসবও রয়েছে। সেগুলো একে একে আপনাদের সামনে নিয়ে দেখাবো আমি কি আছে না আছে। তাহলে শুরু করা যাক। আর যারা প্রথম দেখছেন আমার এই ভিডিওটি, যদি পছন্দ হয় ভিডিওটি একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা বলে রাখি যে saptahik bartaman হচ্ছে বর্তমান প্রকাশনার magazine. এটি প্রত্যেক সপ্তাহ বৃহস্পতিবার করে বেরোয়, 10 টাকা দাম এটা, এবং এক একবার এক একটা টপিক নিয়ে সুন্দর করে বিশদে লেখা থাকে। খুব সুন্দর magazine, আপনারা একটা সংগ্রহ করে দেখুন। যারা করেননি তাদের উদ্দেশ্যেই বলছি, আর যারা করছেন, প্রচুর মানুষ এই saptahik bartaman পড়েন, তারা তো জানেনই। আর যারা কেনেননি এখনও পর্যন্ত, কিনতে চাইছেন বা আমার ভিডিও দেখে পছন্দ হচ্ছে, তারা একটা সংগ্রহ করুন কাছাকাছি দোকান থেকে, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। saptahik bartaman দেখতে পাচ্ছেন সামনের যে ছবিটি, সূচিপত্রটা দেখা যাক। প্রচ্ছদ নিবন্ধের মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে মৃত্যুর আগে মানুষ কি কি অনুভব করে, সোমব্রত সরকারের লেখা রয়েছে এবারের এই বিশেষ প্রতিবেদন সম্বন্ধে। তিনটে ধারাবাহিক যেটা প্রতিবারের মতো এবারও রয়েছে, আমি ও আমি সঞ্জীব চট্টোপাধ্যায়ের, টিমথি ও আক্তার গোসাই দেবতোষ দাসের, এবং বিষ্ণুলোকের সন্ধ্যা নামে হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। তিনটে ধারাবাহিক অনেক দিন ধরেই চলছে। গল্প একটি দেওয়া রয়েছে এবারে, বুমেরাং সিদ্ধার্থ নাহার লেখা রয়েছে। বিশেষ রচনার মধ্যে বাঙালির সেই গৃহ সহায়করা সুরজিৎ ধরের লেখা এক বিপন্ন জার্নালের ইতিকথা রূপক মিশ্রর লেখা রয়েছে। খেলার বিভাগে এবার খেতাব জিতে দ্বিতীয় ইনিংস শুরু সিন্ধুর, আর গুয়ার্দিওলাই হলেন ফুটবলের চে গেভেরা, এই সম্বন্ধে লেখা রয়েছে। ভ্রমণ বিভাগে এবারে পাহাড়িয়া পাঁচমারি অর্পণ রায়চৌধুরীর লেখা রয়েছে। আর সিনেমা ও টিভির বিভাগে রাজ কাপুর সম্বন্ধে বিশেষ লেখা রয়েছে। এছাড়া অন্যান্য যা থাকে নিয়মিত বিভাগ সেই সব কিছু রয়েছে।
যেটা বললাম যে মৃত্যুর আগে মানুষ কী কী অনুভব করে সেই সম্বন্ধে সোমব্রত সরকারের এই প্রচ্ছদ নিবন্ধের মধ্যে বিশদে লেখা রয়েছে। আমিও আমি সঞ্জীব চট্টোপাধ্যায়ের এবারে 49তম পর্ব। বুমেরাং সিদ্ধার্থ নাহার একটিমাত্র যেটি গল্প দেওয়া রয়েছে এটি। টিমথি ও আক্তার গোসাই শেষ পর্ব এটি, 82তম পর্ব এটি, তার মানে এটাই শেষ হয়ে গেল এই ধারাবাহিকটা। বিষ্ণুলোকে সন্ধ্যা নামে হিমাদ্রি কিশোর দাশগুপ্ত 43তম পর্ব এবারে। তাহলে এই হয়ে গেল সাপ্তাহিক বর্তমানটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও কি পছন্দ হলো আপনাদের কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আর দেখতে থাকুন আমার এই চ্যানেল new magazines. ধন্যবাদ।